প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তিন দফা দাবিতে দেশব্যাপী কর্মবিরতি। শাহরাস্তির একশো একটি বিদ্যালয়ের শ্রেণী পাঠদান কার্যক্রম বন্ধ। Daily Janapad Barta desk report. সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তাদের পেশাগত মর্যাদা ও ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে তিন দফা দাবিতে দেশব্যাপী কর্মবিরতির কর্মসূচি পালন করছেন। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে ঘোষিত এই কর্মসূচি সারা দেশে ব্যাপক সাড়া ফেলেছে। এরই অংশ হিসাবে চাঁদপুর জেলার শাহরাস্তির উপজেলাতেও আন্দোলন তীব্রতর হয়েছে। উপজেলার একশো একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শ্রেণী কার্যক্রম থেকে বিরত রয়েছেন। শিক্ষক নেতৃবৃন্দ জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা এগারোতম গ্রেডে বেতন নির্ধারণের দাবি জানিয়ে আসছেন। বর্তমানে সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে বেতন পাচ্ছেন, যা তাদের শিক্ষাগত যোগ্যতা ও দায়িত্বের পরিপ্রেক্ষিতে পর্যাপ্ত নয় বলে মনে করছেন আন্দোলনকারীরা। এছাড়া দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান এবং প্রধান শিক্ষকের পদে শতভাগ পদোন্নতির দাবিও দীর্ঘদিনের। এসব দাবি বাস্তবায়নের মাধ্যমে কেবল অর্থনৈতিক স্বস্তিই নয়, শিক্ষক সমাজের মর্যাদাও প্রতিষ্ঠিত হবে বলে দাবি তাদের। এই দাবিগুলো আদায়ের লক্ষ্যে পাঁচ মে থেকে পনেরো মে পর্যন্ত শিক্ষকরা প্রতিদিন এক ঘণ্টা করে প্রতীকী কর্মবিরতি পালন করেন। পরে ষোলো মে থেকে বিশ মে পর্যন্ত কর্মবিরতির সময় বাড়িয়ে দুই ঘণ্টা করা হয়। কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না পাওয়ায় একুশ মে থেকে শিক্ষকরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন, যা দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। শিক্ষকরা এই আন্দোলনকে শান্তিপূর্ণ ও যৌক্তিক দাবি আদায়ের প্রতীক হিসাবে বর্ণনা করছেন। তাদের ভাষায়, এই দাবি মর্যাদার, এই দাবি সাম্যের, এই দাবি অর্থনৈতিক মুক্তির। আন্দোলন সফল করতে দেশের প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে শিক্ষক কর্মবিরতির কারণে সারা দেশের মতো শাহরাস্তিতেও পাঠদান কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এতে অভিভাবক মহলে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। শিক্ষা বিশ্লেষকরা মনে করছেন, শিক্ষক সমাজের দাবিগুলো যৌক্তিক এবং বাস্তবতা ভিত্তিক। সরকারের প্রতি দ্রুত সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তারা।